যেমন মানুষ চাইতেছে আমি সে কথাটাই বলতেছি। আমি চেহারা দেখবো না, কোনো কিচ্ছু দেখবো না, বয়স বলেন, বিবাহিত অবিবাহিত কোনো কিছু না, যে আমাকে ভালবাসবে, আমার পাশে সারা জীবন থাকবে, আমাকে আগলায় রাখবে, আমাকে কেয়ার করবে, আমি তার পাশে সারা জীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার পাশে থাকবো, এতটুকুই।
ঠিক আছে, একটু বয়স্ক লোককে বিয়ে করবেন।
আমি
বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে জানেন? বয়স্ক লোকরা বউকে অনেক অনেক ভালোবাসে, তারা কখনো ছেড়ে যায় না।
বন্ধুরা, যারা শর্ট টাইমে বিয়ে শাদী করতে চান, যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা একটা বেবি আছে, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপুকে হয়তো বিয়ে শাদী করতে পারেন যদি আপনার কপালে লেখা থাকে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। চলুন আপুর সাথে আমার ভিডিও কলে কি কথা হয়েছে, আপুর কথা বয়স বেশি হোক, দেখতে কালো হোক, মন মাইন্ড ভালো হলেই চলবে। এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব কেন? বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে। চলুন আপুর সাথে আমার কি কথা হয়েছে সেটাই আমরা শুনে আসি।
যেমন মানুষ চাইতেছে আমি সে কথাটাই বলতেছি। আমি চেহারা দেখবো না, কোনো কিচ্ছু দেখবো না, বয়স বলেন, বিবাহিত অবিবাহিত কোনো কিছু না, যে আমাকে ভালবাসবে, আমার পাশে সারা জীবন থাকবে, আমাকে আগলায় রাখবে, আমাকে কেয়ার করবে, আমি তার পাশে সারা জীবন নিঃস্বার্থভাবে ভালোবেসে তার পাশে থাকবো, এতটুকুই।
ঠিক আছে, একটু বয়স্ক লোককে বিয়ে করবেন।
আমি
বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে জানেন? বয়স্ক লোকরা বউকে অনেক অনেক ভালোবাসে, তারা কখনো ছেড়ে যায় না। আপু আপনার নাম জানো কি?
লাবণী ভাইয়া।
লাবণী আপু, দেশের বাড়ি?
নাটোরে।
নাটোর। আপনার কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
আপুর শিক্ষার যোগ্যতা?
বুঝলাম না ভাইয়া।
আপনার শিক্ষার যোগ্যতা, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
এসএসসি দি নাই ভাইয়া।
আচ্ছা, এখন আপনার বয়স কত চলতেছে?
24 চলতিছে।
আচ্ছা, 24। একটু বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে জানেন?
হ্যাঁ জানি।
তারা ভাবে এরকম বউ চলে গেলে পাবো না। আপনি উচ্চতা কত আপু?
5 ফুট 2।
আজকে যে কয়জনের সাথে কথা বলছি সবাই বলতেছে 5 ফুট 2। কি হয়েছে আজকে দুইয়ের কন তো? কেউ 3ও বলে না, কেউ 1ও বলে না 5 ফিট।
জানি না।
হায়,
আজকে আপনার কপালে এটাই ছিল মনে হয়, যার সাথে কথা বলবেন সেই 5 ফুট 2।
যাই হোক আপু, আপনার জন্য আমি শর্ট টাইমে দেখবো, আপনাকে শর্ট টাইমে বিয়ে শাদী করাই দিব। এখন যদি 10 জনকে বিয়ে করালাম, তাই না? 10 জনের মধ্যে যদি ধরেন 2 জন খারাপ জায়গা পড়ে, 2 জনের মধ্যে যদি আপনি খারাপ ঘরে পড়েন, আপনি আমাকে অভিশাপ দিবেন না তো সারা জীবন?
না, এটা কপালের উপরে সবকিছু, তাই না? কেউ তো হাত দিয়ে করে দিতে পারে না।
সেটাই, এটা কথা আছে না, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান।
কপালে যেটা আছে ওটাই হবে।
তাহলে আপনি আমাকে অভিশাপ দিবেন সারা জীবন, অভিশাপ দিয়েন না আপা।
না, আমি এটা কখনো মানি না। এখন আমি আমার সাথে যা কিছু হয় আমি কপালের উপরে ছেড়ে দিই।
মনে করেন কি ভালো করছে কে আল্লাহ, খারাপ করছে কি রাজু খান, ঠিক আছে?
এই রাগ হলে হয়তো বলবো যে ভাই আমার সাথে খারাপ করছে, এতটুকু।
না না, আপনি দেখে শুনে নিবেন, প্রয়োজন হয় আমি নাম্বার দিব, কথা বলবেন, 2 4 5 দিন 1 সপ্তাহ 1 মাস কথা বলে তারপরে বিয়ে শাদী করবেন, তার আগে বিয়ে শাদী করবেন না, ঠিক আছে? দেখবেন শুনবেন, তারপরে আপনাকে দেখে পাগল হয়ে যাবে, বুঝলেন? আর কিছু দেখবে না তারা, ঠিক আছে? নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
ওকে, তো ভালো থাকেন আপু।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা, শুনতেই পারলেন আপুর কথা। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। যারা শর্ট টাইমে বিয়ে শাদী করবেন আপনাদেরও মন মাইন্ড ভালো লাগবে। যারা সারাটা জীবন এই আপুর পাশে থাকতে পারবেন সেরকম একটা ভাই স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন যারা আমার সদস্য আছেন। এই আপুর কথা, যে আমাকে মন প্রাণ থেকে ভালোবাসবে, বয়স হোক বেশি, বয়স কোনো বিষয় না, কারণ ভালোবাসতে কখনো মানুষের রূপ দেখে না, শুধু দেখে মনের সৌন্দর্য। কারণ দেহের সৌন্দর্য একদিন ফুরিয়ে যাবে, বাট মনের সৌন্দর্য কখনো ফুরিয়ে যাবে না। এই আপুর সাথে কি কথা হয়েছে আপনারা শুনতেই পারলেন। যদি কোনো ভাই থাকেন মন মাইন্ড ভালো করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, দেখি কোন ভাই মন প্রাণ থেকে আমাকে ভালোবাসেন। ভিডিওটি শেয়ার করে দেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সেটাই দেখব। দেখা হবে নেক্সট ভিডিওতে।